যতদিন আপনি দুনিয়াতে থাকবেন, বেইজ্জতি থাকবে, অপমান থাকবে, বদনাম থাকবে, ক্ষুধার কষ্ট থাকবে, আত্মীয় স্বজনের কষ্ট দেওয়া থাকবে, আপনরা বিরোধিতা করা থাকবে, যাদেরকে খাওয়াবেন তারাই আপনার প্লেটের ভাত কেড়ে নিবে। হবে, হবে। যাকে গর্ত থেকে তুলবেন, সেই আপনাকে গর্তে ফেলার চেষ্টা করবে, করবে। যাকে খাওয়ায় টাওয়ায় বড় করবেন, সেই আপনাকে ছোবল মারার চেষ্টা করবে। আর একটু জোরে বলেন, ঠিক কি না? আপনার আপনরাই আপনার বদনাম করবে। আপনি আমার ভালোর কথা চিন্তা করার দরকার নাই, আমি আপনার ভালোর কথা চিন্তা করব না, কিন্তু নিজেরটা তো নিজে করা দরকার। কি বলেন আপনারা, ঠিক না? বাবা মা হিসেবে তো সন্তানের ভালোর কথা তো চিন্তা করা দরকার। অন্যের সন্তানের কথা না করেন, নিজেরটা তো করা দরকার। যারাই সত্যিকার বুদ্ধিমান, তারা নিজের কথা ভাবে। যারাই নিজের পরিবারের কল্যাণের কথা ভাবে, তাদের এই ইসলামের দরকার আছেই আছে।